Hello guys, welcome to my channel. চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। সবাই কেমন আছেন আপনারা? আজকে বাড়িতে হবে সজনে শাক ভাজা, তার জন্য সকাল সকাল গাছের কচি কচি সজনে পাতা তুলে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা এই শাকগুলো তুলে নিয়ে এসেছি, এবার এগুলোকে ভালো করে ধুয়ে বেছে নেব। সুন্দর করে পাতাগুলো ধুয়ে নিয়েছি, এবার বেছে নেব। বন্ধুরা আমাদের ধুয়ে রাখা শাকগুলোকে এবার আমরা এক এক করে বেছে নিচ্ছি। দেখুন প্রথমে দেখুন এভাবে বেছে নিচ্ছি, একটা একটা করে বেছে নিতে হয়, তা না হলে এই যে শিরগুলো আছে না, পাতার শিরগুলো থাকলে খেতে অত টেস্ট হয় না। আর সজনে পাতা খুবই উপকারী শরীরের পক্ষে, এটা ঘুম ভালো হয়, শরীরে প্রেশার নিয়ন্ত্রণ করে। এই শাক ভাজা খেতেও খুব ভালো লাগে। আর সেই শাকের শাককে শুকিয়ে গুঁড়ো করেও খাওয়া যায়। এগুলোকে এক এক করে আমরা বেছে নিচ্ছি বন্ধুরা। এবার দেখুন এগুলো এভাবে চুষে নিচ্ছি, তারপরে আবার ছোটো ছোটো করে বাছবো। বন্ধুরা দেখুন এবার একটা একটা করে ওই কাঠিগুলো থেকে পাতাগুলো বেছে নিচ্ছি। যত এগুলো বেছে নেব তত ভালো হবে, নাহলে এই কাটি কাটিগুলো থাকলে ভালো লাগবে না খেতে। একবার দেখাও কাটি কাটিগুলো কীরকম। এই যে কাটি কাটি চোচ চোচগুলো আছে না, এগুলো ভাজাতে থাকলে খুব বাজে লাগে খেতে, মুখে লাগবে, ভালোও লাগবে না। এগুলোকে সব এক এক করে বেছে নিচ্ছি বন্ধুরা। আপনারাও যখন করবেন এভাবে ভালো করে বেছে করবেন, কারণ এই শাকের এই ডাঁটিগুলো একদম ভালো লাগে না দিলে ভাজা। দেখুন বন্ধুরা এভাবে কুচি কুচি করে কেটে নিতে হয়, তা না হলে ভালো করে সিদ্ধও হয় না আর খেতেও টেস্ট লাগে না। দেখুন যত বেশি কুচি করে কাটবেন ঠিক এইভাবে, তত দেখবেন সজনে শাক ভাজা খেতে টেস্ট হবে। আমি সব এক এক করে এরকম করে মুঠি করে ধরে নিচ্ছি। মুঠি করে ধরে নিয়ে যে বটির সাহায্যে এভাবে ধরছি, হাত বাগিয়ে কাটবেন, নাহলে হাত কেটে যাবে বন্ধুরা। সবসময় এভাবে কাটার চেষ্টা করবেন, দেখবেন যত কুচি কুচি হবে তত ভালো হবে। একটা একটা বড় থাকলে অসুবিধা নেই, কারণ সিদ্ধর সময় দেখবেন গলে যাবে ঠিকই। সেম প্রসেসে এভাবে কেটে নেবেন, বুঝলেন? আমাদের শাকগুলো একদম সুন্দর করে কুচি কুচি করে কাটা হয়ে গেছে। এটাকে আমরা আবার সিদ্ধ করে প্রেশার কুকারের ভেতর দিচ্ছি, একটা সিটি দিয়ে নামিয়ে নেব। হালকা করে একটু সিদ্ধ করে নিচ্ছি বন্ধুরা। পরিমাণ মতো নুন দিলাম বন্ধুরা সিদ্ধর জন্য, পরিমাণ মতো হলুদ দিয়ে অল্প জল দিয়ে সিদ্ধ করতে দেব। অল্প একটু জল দিলাম সিদ্ধর জন্য, আর একটা সিটি দিয়ে এটা নামিয়ে নেব। ওয়েট করি বন্ধুরা, আমাদের সিটি উঠবে দেখুন। নামিয়ে হয়ে গেছে, দেখবো আমাদের শাকটা সিদ্ধ হয়েছে। এবার জলটাকে একটা ঝাঁঝরির ভেতরে ঝরিয়ে নিতে হবে। বন্ধুরা কত সুন্দর সিদ্ধ হয়েছে, আর এটাতে জল ঝরছে। একটু ভালো করে জল ঝরে গেলে বন্ধুরা এটা আমরা কড়াতে ফোড়ন দিয়ে ভাজবো। দেওয়ার জন্য দেখুন পেঁয়াজ নিয়েছি। এবার একদম পাতলা পাতলা করে কুচি কুচি করে কেটে নিচ্ছি পেঁয়াজগুলোকে। সরু সরু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি পেঁয়াজগুলো। রসুনটাকে ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে কুচি কুচি করে কেটে নেব। পাতলা পাতলা কুচি কুচি করে কেটে নিয়েছি। আরও কিছু রসুন কেটে নিচ্ছি বন্ধুরা। একটু রসুন পেঁয়াজ বেশি দিয়ে ভাজলে শাকটা টেস্ট হয় খেতে। পেঁয়াজ আর রসুন কাটা হয়ে গেছে। এবার আবার গ্যাসে একটা কড়া চাপিয়েছি, এবার ভাজবো এটাকে। হয়ে গেছে বন্ধুরা, আমরা এটাতে এবার সর্ষের তেল দেব। তেলটা গরম হলে তারপরে আমরা ফোড়নটা দেব। ফোড়নে প্রথমে আমরা পেঁয়াজ ভাজবো, পেঁয়াজের পর রসুন ভাজবো। তেলটা গরম হয়েছে বন্ধুরা, আমরা এবার পেঁয়াজটা দিয়ে দেব। এই পেঁয়াজটা হালকা হালকা লালচে লালচে করে ভাজা হোক, তারপরে সঙ্গে রসুন অ্যাড করব। ভাজা হয়ে গেছে বন্ধুরা, এর মধ্যে আমরা এবার রসুনটা দিয়ে দেব। রসুনটা হালকা হালকা করে লালচে লালচে করে ভেজে নেবো। দেখুন আপনারাও এভাবেই ভেজে নেবেন, তাহলে দেখবেন টেস্টটা আর একটু ভালো আসবে। ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু ভাজা হয়ে গেলে এটাতে আমরা শুকনো লঙ্কা অ্যাড করব ফোড়নের জন্য। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি বন্ধুরা, এটাকেও বেশ হালকা হালকা করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই তিনটে একসাথে ভাজলে সেন্টটা খুব সুন্দর বেরোয় আর শাক ভাজাটাও খুব টেস্ট হবে। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, দেখবেন খুবই সুন্দর লাগবে। গরম ভাতের সঙ্গে খেতেও ভালো লাগে, ঠান্ডা ভাতের সাথে খেতেও ভালো লাগে। এটা ভাজা প্রায় হয়ে এসছে, আমরা এবার শাকটা দিয়ে দেব। শাকটা দিয়ে দিলাম বন্ধুরা, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি দেখুন ওপর থেকে নিচ অবধি। গ্যাস বাড়িয়ে বাড়িয়ে হালকা হালকা করে ভেজে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হচ্ছে দেখুন বন্ধুরা। ভাজা প্রায় হয়ে এসছে। এটাতে আমরা অল্প করে একটু চিনি দেবো। চিনি দিলে যে কোনো শাক ভাজায় খুব টেস্ট লাগে, কারণ আমাদের যে কোনো শাকই হয় তাতেই আমরা চিনি দিই। অল্প করে চিনি দিয়ে দিচ্ছি দেখুন। আর এটাতে এবার আমরা চিনিটা একটু গলে গেলে তারপর এটাতে নুনটা একবার দেখবো, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি দেখুন।
আর একটু যারা যারা ঝাল খেতে ভালোবাসেন আমাদের মতো, তারা যদি চান তারা একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন। ভালো করে উপর থেকে নিচ অব্দি নাড়াচাড়া করে নিতে হবে, ভালো করে মিক্সড করে নিয়ে আর একটু টাইম করে ভালো করে ভেজে নিতে হবে যাতে সব কিছু একসাথে মিক্সড হয়ে যায় বন্ধুরা। দিয়ে আমরা এটা পরিবেশন করে দেব একটা প্লেটেতে। প্লেটের উপর আমরা পরিবেশন করে দিচ্ছি, দেখুন দেখুন পরিবেশন করা গেছে আমাদের শাক, সজনে শাক। সজনে শাক ভাজা হয়ে গেছে, রান্না কমপ্লিট। আমাদের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে ভিডিও নোটিফিকেশান সব থেকে আপনার কাছে আগে গিয়ে পৌঁছয়। পাশে থাকুন, পাশে থাক পাবেন বন্ধুরা। Thank you.